তো গাইস, এই আরজি করার এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে গতকাল বাইশে আগস্ট ছিল, তো পাটুলি থেকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের অথবা ইউটিউবারদের একটি প্রতিবাদ মিছিল বেরিয়েছিল। সেখানে ছোট থেকে বড় অবধি সব মাপেরই ইউটিউবার অথবা কন্টেন্ট ক্রিয়েটাররা ছিল, আর তার সঙ্গে যোগদান ছিল অনেক বড় মাপের ইউটিউবাররা বাংলা কমিউনিটির, যেমন বঙ্গাই থেকে শুরু করে বিভিন্ন ছোটোখাটো ইউটিউবাররাও সেখানে ছিল। তো আমি যেতে পারিনি, যেহেতু আমার বাড়ি থেকে পাটুলি অনেকটাই দূর। আমার একজন দাদা গেছিলো, মেক it like বলে তার ইউটিউব চ্যানেল, তো তার কাছ থেকে আমি ক্লিপগুলো নিয়েছি। মানে অসাধারণভাবে প্রতিবাদটা হয়েছে। এরকম প্রতিবাদটা করাটা আমাদের জরুরি। এখন যাদের মনোভাব যে এরকম প্রতিবাদ করে কোনো লাভ হবে না, তো এতটুকুই শুনে রাখুন, যদি এরকম প্রতিবাদ না চলে তো পরবর্তীকালে এরকম যারা ক্রাইম করছে অথবা যাদের মনোভাবনা আছে এরকম ক্রাইম করার, তো তারা পেয়ে বসবে অথবা আরও বেশিভাবে সুযোগ পাবে। তারা ভাববে যে এরকম মিছিল হয়তো দু মাস চলবে, এক মাস চলবে, তারপর বন্ধ হয়ে যাবে। তো তারা যাতে আর কোনোভাবে ছাড়া না পায় অথবা এই প্রতিবাদ করে হয়তো আপনারা মনে করছেন যে কিছু হবে না, কিন্তু অনেকটাই প্রভাব পড়ছে, সেটা পরবর্তীকালে হয়তো ন্যায় বিচারের কাজে লাগতে পারে। তো সবাইকেই বলছি মাঠে নামুন। আর আজকে ঝাড়গ্রামের কিছু প্রতিবাদের অংশ আর কালকে পাটুলির যে ইউটিউবাররা গেছিলো তাদের কিছু প্রতিবাদের মিছিলের অংশ তোমাদেরকে তোমাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখুন ও আপনারা একে একে মাঠে নামুন, তাহলে আর কি একটু ন্যায় ন্যায় বিচার পাবে। আর এমন একটা শাস্তির কি বলবো বিচার চাই আমাদের, যাতে পরবর্তীকালে এরকম ক্রাইম করার আগে যে কোনো ক্রিমিনাল পাঁচশো বার ভাবে। তো একটু চোখ রাখুন।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
হয়নি, জানো তো, হয়নি। আমি ক্যামেরায় বন্দি করবো কিন্তু
Justice. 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 Justice.
আমার নিজের তো ঢুকে
Justice. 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 Justice.
আছে আছে ওই পাশে, ওই ওইখানটা এইখানটা লাইটটা নিমিয়ে গেল, ওই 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 পাশে চলে।
পুরা রাস্তাটা পুরা রাস্তা পুরা পুরা গোলটা হাত হয়ে যাবে ভিডিও করে।
এখানে থাকা সমস্ত ভাইদেরকে, যারা বাবা হয়েছেন, ভাই হয়েছেন, আজকে যেখানে মোহনবাগান কলকাতা।
ধিক ধিক ধিক্কার, এই বিচার কার? এই বিচার কার? তোমার আমার সবার। এই বিচার কার? তোমার আমার সবার। এই বিচার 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 চাই, আরজি করের বিচার চাই, বিচার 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 চাই, আরজি করের বিচার চাই। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। We want justice, we want justice, I want justice, you want justice, we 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 want justice, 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 we want justice, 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 we want justice, justice, justice.
মিছিল চলছে, চলবে। এই আগুন নিভবে না, নিভবে না, এই আগুন নিভবে না, নিভবে না। এই আগুন শুধু মশালে নয়, প্রতিটি মেয়ের বুকে জ্বলছে এই আগুন। আমরা প্রত্যেকটি মা, প্রত্যেকটি মেয়ে, প্রত্যেকটি বোন রাতে ঠিকভাবে ঘুমোতে পারি না আতঙ্কে, যে কালকের দিনটা আমরা ঠিক ঠিক দেখবো তো, খবরের কাগজে খুললে আবার কোনো আতঙ্কের ছবি দেখবো না তো। এই শহর আমরা চাই না।
We want justice. Justice! We want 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 justice! Hang the rapist, we want justice! Hang the rapist, we want justice! We want justice! Hang the rapist, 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 we want justice! Justice for! Justice for! Justice for!
অধিকার ছিনিয়ে নাও,
ছিনিয়ে নাও, ছিনিয়ে নাও,
লড়তে হবে একসাথে,
লড়তে হবে একসাথে,
লড়তে হবে
লড়তে হবে একসাথে। সবাই সবাইকে বলা হচ্ছে গোলটাকে একটু বড় করে, মানে।
আজ আমার এই মূল ভিডিওটা বানানোর মূল বক্তব্য হচ্ছে যেটা, যে অনেকেই ভাবছেন যারা কন্টেন্ট ক্রিয়েটার অথবা যারা ভিডিও ক্রিয়েটার হয় তারা বাড়িতে বসে প্রতিবাদ করছে, তো সেটা নয়। তারা মিছিলেও নামতে পারে, তারা রাস্তাতেও নামতে পারে, তারা জনগণের পাশে সবসময় থাকে। কারণ এবার তারা ভিডিও কেন বানাচ্ছে, আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমি নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার বলছি না, কিন্তু আমিও তো ইউটিউবে ভিডিও বানাই, তো সেই ক্ষেত্রেই বলছি আমাদের প্রতিবাদের ভাষাটাই ওরকম, যাতে সব মানুষের কাছেই পৌঁছে যায়। তো এটাই ছিল আজকে আমার ভিডিওটা বানানোর মূল বক্তব্য। আরও আরও মানুষের কাছে শেয়ার করুন যাতে আরও অনেকে পথে নামে। এখনও অবধি আমরা বিচার পাইনি, তো যাতে পরবর্তীকালে আমরা বিচার পাই আর ন্যায় বিচার পাই সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি আর শেষ অবধি চেষ্টা করে যাব। তো এই ছিল আজকে আমার ভিডিও। চলুন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।